আমি সারাদিন তোমার সাথে থাকবো। আমার পিহুরানি আমার সাথে আছে তো, তাই তো? হ্যাঁ।
চকলেটটা খুব ভালো যায়, আমুল হয়েছে।
Very good morning, welcome to Amusing Annie vlog. তোমরা কি ভাবলে স্টার্টিংটা কিছু এরকম হবে? বাট নো, আজকে দিনের স্টার্টিং একদম বাম্পার হবে, because আজ আমাদের ছুটি। কিন্তু এদিকে এনারা দেখো এখনো ঘুমের রাজ্যেই পড়ে আছে, কখন যে উঠবে তার কোনো ঠিক নেই। কিন্তু পিহুরানি ওঠার আগে আমাকে সব কাজ সেরে নিতে হবে, because ও একবার উঠে গেলে আমার সব কাজ ফেলে রেখে ওকে নিয়ে বসে থাকতে হবে। So let's go. Morning tea, চলো খেয়ে নাও। বরমশাই উঠে গিয়ে খুলছেন সব পর্দা, because আজকে হচ্ছে ছুটির দিন, সব কাছাকাছি করার দিন।
খালি হয়ে যাচ্ছে।
তো পর্দাগুলো অনেক দিন ধরে খোলা হয়নি, তো উনি খুলে দিচ্ছেন যাতে আমি কাচতে পারি। কি তাই তো? দেখাও, হাই বলে দাও।
হাই।
না মাম্মা উঠে গেছি। ও মা, গুড মর্নিং মামা।
আমার গুজি বাবা চা, গুজি বাবা চা, তুমি বাবা চলে, আমার গুজি বাবা চা চলে।
মামা,
তো মায়ের কাছে যাও, মায়ের কাছে যাও, মায়ের কাছে যাও।
good morning my baby. আমার ছোনা বাবা, তোমার ছোনা বেটা, তোমার ছোনা বাবা। আজকে আমি সারাদিন তোমার সাথে থাকবো।
কি মজা!
কি মজা, কি মজা, তোমার সাথে থাকবো। হ্যাপি? ঘুম ভাঙেনি এখনো। মাম্মা আর পিহু আজকে সারাদিন একসাথে ব্যায়াম করবে, গুজু গুজু করবে, খেলু গুজু করবে, ছাপ করবে, তাই তো?
357।
রোজ যেমন তেমন হলেও ছুটির দিনটাই পাই ভালোভাবে ডাস্টিং করার জন্য, কারণ রাস্তার পাশে ফ্ল্যাট, না করলেই ধুলোয় গড়াগড়ি। বরমশাই নিয়ে এসছে কচুরি, গরম গরম, হ্যাঁ, R jalebi.
And jalebi.
Oh, that's your favourite of course, তাই না? তুমি তো আনবেই। হায় হায়, গরম কচুরি, জিলিপি আর সাথে ছোলার ডালের তরকারি। কেমন লাগছে?
দাও তাড়াতাড়ি।
আর কে কে খাবে চলে আসো ঝটপট। ছুটির দিনে সকালের ব্রেকফাস্ট কেমন? ভালো খাও, চলো। দিন হয়ে গেছে মাসাজ নেওয়া হয় না, তাই আজকে ডেকেছি মাসাজ আন্টিকে, কিছুক্ষণ পরেই চলে আসার কথা, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু মিটিয়ে নিতে হবে যাতে একটু আরামসে মাসাজটা এনজয় করতে পারি। কচু বাটা কার কার ভালো লাগে বলো তো? আজ আমাদের তো ছুটি, সেই ফাঁকে রান্নার কাকিমাও নিয়েছে ছুটি। বাজার করে এনেছে, আর বাজার দেখতে বসেছে কে? আমাদের বাড়ির বড় মেম্বার। কি কি এনেছে পাপা? এটা কি মামা? বাবা, আর কি কি এনেছে?
নিরামিষ আর নিরামিষ আইটেম।
হ্যাঁ, কাল নিরামিষ তাই নিরামিষ আইটেম। আর মাম্মার জন্য মুড়িও আছে, এখানে পটল, আলু, এই যে আম।
আমটাকে ফেলে দিল যে। আম, ম্যাঙ্গো।
আম খাবে তো? এই যে তোমার মিষ্টি আলু। হ্যাঁ, এগুলো সব মাম্মার আলু তো, তাই ও খুব ভালো করে চিনতে পেরেছে। আর কালকের জন্য পনির, কালকে নিরামিষ, তাই হচ্ছে পনির। বাহ, সব থেকে বড় মানুষের জন্য কি এনেছো? ওর ফেভারিট জিনিস কলা। বাহ, রেখে দাও।
আচ্ছা, তুমি তো কলা খেলে, একটু পরে জল খাও তুমি, ঠিক আছে মামা? একটু পরে খাও, ঠিক আছে? না, একটু একটা খেয়ে নাও। ঠিক আছে। হ্যাঁ, নাটক ভালোই করতে শিখেছো তুমি, হ্যাঁ মামা?
ও ফাইনালি মাসাজ নিয়ে বডি একদম রিল্যাক্সড হয়ে গেল। অনেক দিন ধরে ভাবছিলাম যে কবে অফ নেবো আর আন্টিকে ডাকবো যে একটু মাসাজ নেবো ভালো করে। তো finally the day has come, আর আমি সুযোগ পেয়েও গেলাম একটু রিল্যাক্স করার জন্য। আমার মাসেল রিল্যাক্স হয়ে গেল। অ্যান্ড দেখো, মাসাজ নিয়েছি আমি, বাট ঘুম পেয়েছে কার? এই যে এনার মাসাজ আমি নিয়েছি, কিন্তু ঘুমাচ্ছে ইনি। ওয়েল, বরমশাই তো অনেক আগেই চলে গেছে, মাও বেরিয়ে গেছে, because মার আজকে ডক্টর চেক আপ আছে, আমার যাওয়ার কথা ছিল, বাট মা বললো যে মেয়েকে আর রোদের মধ্যে বার করবে না, তো তাই মামার সাথে চলে গেছে। আর মেয়েকে নিয়ে আজকে আমি আছি বাড়িতে পিহুর সাথে। তো চলো এখন লাঞ্চ সারার সময় লাঞ্চটা সেরে নিই। পিহুকে আগে লাঞ্চটা করে দেবো, দেন আমিও লাঞ্চ করে নেবো, দেন বিকেলবেলা ভাবছি একটু বেরোবো। চলো। আমার সোনামুড়ি খাবে ও মা। মাম্মা, একদিকে যেমন আজকে ছুটির দিনেও একা লাঞ্চ করতে হবে, অপরদিকে পুরোপুরি একা নয় কিন্তু, কারণ আমার পিহুরানি আমার সাথে আছে তো, তাই তো? হ্যাঁ জানি তো, সোনা আমার। এই টিপ কোথায় লাগিয়েছি? হ্যাঁ মণিমা চলে এসছে। মাম্মা, মণিমা টিপ তুমি তুমি কপাল লাগিয়ে ঘুরছো।
এই দেখ, এটা আমার যখন জন্ম হয়নি তখন ভেবেছিলাম যে একেবারে বুকে করে আগলে রাখবো। না, জন্ম হয়নি না, সবে সবে হয়েছে, তখন আগলে রাখবে, একটু ব্যথা পেতে দেবো না, মাথায় লাগতে দেবই না। কিন্তু এই আজকে এক বছরের মধ্যে কতবার পড়লো, আমি আটকাতে পারতে গিয়েও পারলাম না।
এত ছটফট করে
স্বীকার করলাম, বাচ্চা না ব্যথা পেয়ে বড় হয় না গো।
আমার তিরবিরানি মাম্মা।
আজকেও ব্যথা পেয়েছে, এখন তো ব্যথা নিয়ে আমি শুনলাম।
আর নিকা জেল সবসময় কাছে রাখতে হয়, ব্যথার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, তাই তো? ওই যে দিচ্ছে তোমাকে। মা
ওদের জন্য একটা ছোট, আমি ছোট একটা
তো পুনুর জন্য আম্মা এটা কে দিল? দিদি। বাবালে,
দেখাও দেখাও দেখাও।
ওরে বাবালে, কদিন পর দিদি এসছে।
এই গত বছর এক মাসে 3 মাস ছিল, ভাবা যায়।
বস বস বুড়ি আম্মা।
আমি ফুচকা নিয়ে আসছি তোদের জন্য, দাঁড়া।
না না বসো না, আমি নিয়ে আসছিলাম।
ও তো বলেছি ওদের, ও দুজন কি
কি বললো শোনো, বলছে এটা তুমি, এটা তোমার মা।
হ্যাঁ বললো।
ও বললো কে? এই যে এইটা, এটা এটা ও, এটা পিহু, এটা আমি, তাই বলছে।
এই যা, ওই পুচকিকে রাখি আর তোর খেয়ে আয়। ওদের ঘরে খেলে ভালো লাগে না। আদর করো, আদর করো, দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে।
দিদি ভাই আদর করে দাও, তুমি তো আদর করে দাও, শার্ট শার্ট করে দাও মা। ওলে বাবালে, শার্ট করতে যাচ্ছিল।
হাগি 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 ফাট।
শার্ট শার্ট আটটু আটটু শার্ট শার্ট করে দাও, বসে বসে শার্ট শার্ট করে দাও।
এবার বসে বসে, এবার বসে বসে।
এই তো দিদিও শার্ট শার্ট করে দিচ্ছে, তুমি শার্ট শার্ট করে দাও, করে দাও দিদিকে, আদর করে দাও, আদর করে দাও। ও এখন পুতুলকে শার্ট শার্ট করে দেবে। এই যে মণিমা কিন্তু আইসক্রিম খেয়ে নিল, তুমি কি খাবে?
আর কি মেরেছে? তোমাদের সবার হাতে আছে, আমার হাতে নেই কেন? দেখ সবারটা লক্ষ্য করছে ও।
এই নাও, এই নাও মাম্মা, এই নাও তোমার আইসক্রিম, তোমার আইসক্রিম নাও।
এই দেখেছি, তুমি হাতে ধরো।
মুখে না হাতে নিতে হয়। হ্যাঁ হাতে নাও, হাতে নাও মা, একটু ঠান্ডাটা ধরো ধরো।
আচ্ছা ও
এই তো, এই তো ধরে নিয়েছে, উল্টেও দিয়েছে, দেখো অবস্থা। দেখতে বেশ ভালো লাগছে কিন্তু। এটা ম্যাঙ্গো স্টিক, আর আমার তো অল টাইম চকলেট, তাই আমি চকলেটই নিয়েছি।
তুমি এ পাশটাতে খাও, তুমি এ পাশটাতে খাও,
এই মুখটা দেখা মাম্মা, মুখটা দেখা একবার।
তুমি এ পাশটা খাও, তুমি খাও।
ই বাবা,
দিদি কাছে, দিদি কাছে, দিদি কাছে। ও ক্রিমটা এইটা, ও ভাবছে এইটা বোধহয় ক্রিম।
না মাম্মা, হ্যাঁ
এই ইয়ে সোনু, এই চকলেটের থেকে ম্যাঙ্গো ওটা বেশি ভালো খেতে। ও সবসময় চকলেটই খায়।
ভালো।
বাবা তুমি সবার থেকে একদম কেন একটু?
এই চকলেটটা অতটাও ভালো না দেখলাম।
হ্যাঁ সোনা, ও সোনা,
অরুণ আইসক্রিমের অন্য ফ্লেভারের এগুলো ভালো দেখায়, চকলেটটা দেখছি অতটাও টেস্ট নয়, কি খাচ্ছ তুমি?
অন্যগুলো বেশি টেস্ট। হ্যাঁ সেদিনকে শুভঙ্কর যে বানাচ্ছিল ওর আমুলের যেমন চকলেটটা খুব ভালো যায়, আমুল হচ্ছে হ্যাঁ।
অন্যরকম ফ্লেভার এটা। দিদিকে টাটা করে দাও, দিদিকে টাটা করে দাও মাম্মা, দিদিকে টাটা করে দাও।
টাটা করে টাটা করে দাও।
পিহুর পাপা অফিস থেকে এত তাড়াতাড়ি কেন?
এটা
হ্যাঁ, অন্যদিন 10:30 বেজে যায়, তাও না দেখা পাওয়া যায় না, আর আজকে 10টা বাজার অনেক আগেই উনি ঘরে উপস্থিত। কি ব্যাপার?
তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ, অন্যদিন তো তোমার ছুটি থাকে না,
আচ্ছা, তাহলে অন্যদিনও তার মানে তুমি আসতে পারো, তাও আসো না,
আজকে ম্যানেজ করে এসেছি তাই
ম্যানেজ করে এসেছে বাবা।
अच्छा, ठीक है।
তোমার জন্য, তোমাকে কোম্পানি দেওয়ার জন্য।
আজকে তাহলে সন্ধ্যা সন্ধ্যে আসতে পারতে।
আর কি, সন্ধেবেলায় কি করে আসবো তুমি জানো না? সত্যি।
বাইরে সন্ধ্যাবেলা আজকে একটু বেরোনোর প্ল্যান ছিল, বাট আজকে যেহেতু পিহুর দিদি ওর সাথে দেখা করতে এসেছিল, তাই স্কিপ করে গেলাম বেরোনোরটা। ভাবলাম চলো ঠিক আছে, ও দিদির সাথে টাইম স্পেন্ড করুক, এটাও তো একরকম মাইন্ড ফ্রেশ হচ্ছে কি, তাই না? কি অবস্থা। চলো ডিনার টাইম। রাত হয়ে গেছে অনেকটা, এখন হাম্পি দিচ্ছে মাম্মা ওর মণিমাকে। ব্লগটা আজকে এখানেই শেষ করছি, কারণ রাত বড্ড হলো। দেখা হবে আবার অন্য আরেকদিন নেক্সট আরেকটা ব্লগে। টিল then tata. মামাটা ফ্লাইং কিস দিয়ে দাও,
কি দাও, কি দাও, লেটেস্ট।
লেটেস্ট। বাই বলে দাও সবাইকে, বাই বাই বলে দাও, বাই বাই। চলো টাটা।